কিছুদিন যাবৎ এত বৃষ্টি, হঠাৎ বৃষ্টি নামতেছে, আবার সেরে যাইতেছে। আর আজকে ভোর থেকে তো প্রচুর বৃষ্টি নামছে এবং চারিদিকে অন্ধকার আর প্রচুর বজ্রপাত, বাহিরে বেরো হওয়ার মতো না। ফাহাদকে স্কুলে দিয়ে সকাল সকাল চলে আসলাম আমার ছাদে এবং আমার শখের সেই মুরগির ফার্মে। ছোটোখাটো হলেও এটা আমার ফার্মের মতোই। এখানে আমি অনেক রকমের মুরগি তুলতেছি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ এর থেকে বড় হয়তো একসময় করতে পারবো। আর তোমরা তো সবাই জানো যে এই ফার্মটা শুধু আমরা নিজেরাই করছি, কোনো লোক নিয়ে এই কাজটা করাই নাই। আমরাই নিজেরা বাসার সবাই মিলে এই ফার্মটা দাঁড় করাইছি। যখন ঘরটা বানাই তখন পানির সমস্যা চলে আসে, পানিগুলো বেয়ে বেয়ে চলে আসতো। আর মা ইটগুলো গাঁথার পর এখন আর পানি আসে না। এখন মুরগিগুলা ভাগ ভাগ করে রাখবো, যেহেতু ছোট। আর মুরগিগুলা যেহেতু আমার কাছে কিছু ছোট বাচ্চা আছে, আর ছোট বাচ্চাগুলা দেশি বড় মুরগির সাথে রাখলে ওরা ওদেরকে মারে, এই জন্য ওদেরকে আলাদা করে রাখার জন্য আমি একটা মশারি নিয়ে আসলাম। আমি আর মা মশারি দিয়ে ভাগ করে দিচ্ছি। আমার কাছে যে একটা চীনা মুরগি আছে, এটা তোমরা সবাই জানো যে তিতি মুরগিটা, এই মুরগিটা সব মুরগিকে দৌড়ায় মারে, আর এই জন্য ওদেরকে আলাদা করে রাখার চেষ্টা করতেছি আমি আর মা। দেখো, মশারি দিয়ে আমি আর মা ভাগ করে দিচ্ছিলাম, ঘর করে দিচ্ছি ছোট ছোট করে। আমার কাছে যেহেতু ফার্মে কিছু মুরগি আছে এবং খাসি মুরগি আছে বাচ্চা, ওদেরকে আলাদা রাখবো, আর দেশি মুরগিগুলো আলাদা রাখবো, আর আমার তিতি মুরগি, ওই যে চীনা মুরগিটা আলাদা রাখবো। আমার নানি বলতো, শুনতাম যে পালের গরু নাকি ঘর নষ্ট করে, মানে একটা যদি গুদানা গরু থাকে তাহলে নাকি ঘর নষ্ট করে। এরকম আমার এই তিতি মুরগিটা আমার মুরগিগুলাকে দৌড়াচ্ছে, কোনোটাকে এক জায়গায় স্থির হয়ে থাকতে দিচ্ছে না। জন্যই আমাদের এই ব্যবস্থাটা। যেহেতু আমি ছোট ছোট কিছু বাচ্চা নিছি, এদেরকে অবশ্যই আলাদা রাখতে হবে। এই জন্য মা বুদ্ধি করে আমাকে এই কাজটা করে দিচ্ছে যে কোনো টাকার প্রয়োজন নাই, ওই অল্পতেই হয়ে যাবে। যেহেতু বাসায় মশারি রাখা আছে, ছিঁড়া মশারি, ওটা দিয়েই আমি এটা করে দিতে পারবো। যেহেতু বৃষ্টি চলতেছে, আর আমি কিছু মুরগি আমার কবুতরের খাঁচার ওখানে রাখছি, কিছু মুরগি আমি খাঁচার ভিতরে রাখছি। মা বলতেছে এখানে সেখানে মুরগি না রেখে একটা জায়গায় সুন্দর করে রাখা যাবে, আমি এখানেই সুন্দর করে করে দিতে পারবো, চল আমার সাথে। তাই মার সাথে হেল্প করার জন্য আমি চলে আসলাম সাথে।
অবস্থা কই উঠছে? হ্যাঁ, দেখ না, ইয়ের উপর উঠছে মুরগি, তোমার কাপড়ের উপরে খাড়া হয়ে গেছে। যা। এগুলা এত জ্বালায়, মানে কি বলবো। এখান থেকে ওখানে নিতেছি, বৃষ্টির কারণে এই জায়গাতে ওই জায়গায় নিতেছি, ওইটা কোনো শান্তি নেই। এখন আইসা দেখ, আমার হচ্ছে এখানে 14টা বাচ্চা, দেখেন।
4টা, 8টা, 10, 11, 12, 12টা বাচ্চা এখানে দেখেন, এখানে আছে 12টা বাচ্চা। বাচ্চা নিছি 14টা, এর মধ্যে খুঁজা আমি শেষ। এদিক দিয়ে ছাদে খুঁজতেছি, ছাদে বৃষ্টি, এদিক দিয়ে খুঁজতেছি নাই নাই। তারপর ভাবলাম কি ফাঁকা দিয়ে পড়ে গেছে না, সিঁড়িতে যাইতেছি যাইতেছি, দেখেন অবস্থা। ওই যে নিচে দাঁড়ায় আছে, দেখছেন? এত জ্বালাইতেছে আমার, সবাই আমাকে মুরগির রানী ডাকবেন, বুঝছেন? মুরগির রানী। সিঁড়ি দিয়ে হাঁপাই গেছে, এগুলোর উপর উঠায়। এখন এই যে বৃষ্টির পানি নিয়ে আইছি, দেখেন বৃষ্টির পানি খাওয়াইতেছি, বৃষ্টির পানি খাইতেছে। মাপ ঠিক করো, তারপর বান্ধো। আটটুই দাও।
তারপর আবার মা মেয়ে কাজ করতেছিলাম। মা বলতেছিল যেহেতু কাগজ আছে এবং কাগজগুলো ভালো করে বেঁধে দিলে বৃষ্টি আর ভিতরে ঢুকতে পারবে না, আর যেহেতু সামনে শীত আসতেছে তাহলে তো কাগজগুলো ভালো করে বাঁধতেই হয়। এই জন্য মা আর আমি মিলে দুজনে কাগজগুলো বাঁধার জন্য চেষ্টা করতেছিলাম কিভাবে কাগজগুলো বাঁধা যায়। দেন আমি চলে যাই আমার মুরগিগুলো আনার জন্য। ফার্স্টেই আমি আমার খাসি মুরগিগুলো আনতে গেছিলাম এবং ভিতরে আদার দিছি, পরে একে একে সবাই ঢুকতেছিল। দেখেন কি সুন্দর করে আমার মুরগিগুলো ঢুকতেছে, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। ওদেরকে নিয়ে রাখার পর তারপর আমি আমার ফার্মি মুরগিগুলো নিব ওখানে রাখার জন্য। মা বলতেছিল জলদি জলদি করার জন্য, যেহেতু আকাশে আবার অন্ধকার করে ফেলছে, যে কোনো সময় আবার বৃষ্টি নেমে যাবে, এই জন্য আমি একটু জলদি জলদি ওদেরকে ঢুকিয়ে নিয়ে যাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে আমার কাজগুলো কমপ্লিট করতে পারলাম। এখন আর কোনো টেনশন নেই আমার এই ছোট্ট খাট্ট যেই মুরগির ফার্মটা নিয়ে। এখন আমি আমার ফার্মি মুরগিগুলো ছেড়ে দিয়েছি। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।